এই মুহূর্তে বাংলাদেশে ঘূর্ণিঝড় রিমালের তাণ্ডব চলছে, তোমরা দেখতেই পাচ্ছ। উপকূলীয় অঞ্চলগুলোতে রিমালের তাণ্ডব প্রকোপ হলেও ঢাকা শহরে অতটা অনুভূত হচ্ছে না, কিন্তু যতটুকুই অনুভব করা যাচ্ছে রিমালের তাণ্ডব, তোমরা দেখতেই পাচ্ছ, তাও কিন্তু কম নয়। আর এই তাণ্ডব দেখে বোঝা যায় রিমাল ঘূর্ণিঝড়টি কতটা শক্তিশালী। আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম singdhas world। তো এই রিমাল তান্ডবে উপকূলীয় অঞ্চলগুলোর মানুষজন ভালো থাকুক, সুস্থ থাকুক, এই দোয়া করি। আর আমরা এখন রিমাল তাণ্ডবের কথা আমি বলেছি, তো আমরা এখন কোথায় যাচ্ছি জানো? আমরা যাচ্ছি আমাদের বাসার ছাদে। তো আমরা অলরেডি ছাদে চলে এসেছি। বাইরে এত ঝড় বৃষ্টি বাতাস দেখে, ঝড় বৃষ্টি বাতাস বলবো, বাতাস ভীষণ হচ্ছে, গাছগুলো খুব নড়াচড়া করছে, আর বৃষ্টিটা থেকে থেকে হচ্ছে হচ্ছে খুব ঝুমঝাম করে, আবার একটু থেমে যাচ্ছে, আবার হচ্ছে। তো সকাল থেকেই এরকম চলছে। রাত্রে রাত থেকে গুড়ি গুড়ি ছিল, এত বেশি বৃষ্টি ছিল না, কিন্তু সকাল থেকে ঝুম বৃষ্টি হচ্ছে, আবার থেমে যাচ্ছে। তো এই ঝুম বৃষ্টি দেখে আমি ভাবলাম যে আমরা একটু ছাদে গিয়ে, যেহেতু বাতাস হচ্ছে বাইরে, একটু বৃষ্টিতে ভিজি, এই জন্য হচ্ছে কি আমরা সপরিবারে আমরা একদম সবাই মিলে ছাদে চলে এসেছি বৃষ্টিতে ভেজার জন্য। আর বাতাসটা দেখতে পাচ্ছ, এই মানে এর আগে বেশ কয়েকদিন ভীষণ গরম পড়েছিল, অসম্ভব গরম পড়েছিল। তো গরম পড়ার পরে এই জিনিসটা আমাদের কাছে, মানে আমরা যারা আসলে রিমালের তাণ্ডব বা প্রকোপে পড়িনি তাদের কাছে এই পরিবেশটা খুব শান্তিপূর্ণ বা শান্তিময় বলবো আমি। যার কারণে সেই মানে শান্তির ছোঁয়াটা গায়ে লাগানোর জন্যই অ্যাকচুয়ালি আমরা ছাদে গিয়েছিলাম বৃষ্টিতে ভেজার জন্য, আর ঠান্ডা বাতাসটা খুব ভালো লাগছিল, এই জন্যই আসলে ছাদের বৃষ্টিতে ভিজতে এসেছিলাম। তো রিমালের প্রভাবটা উপকূলীয় অঞ্চলে মানুষজনের কাছে যতটা ভয়াবহ, যতটা কি বলবো দুঃখের বিষয় বা যতটা ভয়ের বার্তা নিয়ে এসেছে, আমাদের ঢাকাবাসীর কাছে কিন্তু ততটা ভয়ের বিষয় না, আর ততটা দুঃখেরও বার্তা আমি বলবো না, কারণ আমাদের ওই রকম তেমন কিছুই হচ্ছে না। বরং হচ্ছে কি এখানে যারা আছে আমার মনে হয় সবাই এই বৃষ্টি আর বাতাসটাকে উপভোগ করছে। তো যাই হোক, আমি বলবো যে উপকূলীয় অঞ্চলের মানুষজন ভালো থাকুক, আল্লাহ তাদের ভালো রাখুক, এই দোয়া করি, এই কামনা করি। তো আমি আজকে এই ভিডিওতে তোমাদের সাথে এটাই শেয়ার করব। দেখো আমি ছাদে চলে এসেছি, ছাদ থেকে দেখা যাচ্ছে যে বাতাসের প্রভাবটা কি পরিমাণ। গাছগুলো দেখছো, এই গাছগুলো কিন্তু অনেক বড় বড় গাছ, এক একটা গাছ বিশাল গাছ। তো সেই গাছগুলো কিভাবে বাতাসে মানে এপাশ থেকে ওপাশ হচ্ছে, মনে হচ্ছে নিচ থেকে কেউ যেন ছোট্ট কাঠির মতো করে এপাশ থেকে ওপাশে ঘোরাচ্ছে এই বিশাল বিশাল গাছগুলোকে। তো এইটা দেখেই আসলে বোঝা যাচ্ছে যে আসলে কি পরিমাণ ঝড় বা বৃষ্টি উপকূলীয় অঞ্চলগুলোতে হচ্ছে।
আর এই যে দেখতেই পাচ্ছ আমাদের আমার বাচ্চারা, ওদের কাছে কাছে আসলে তো এই বিষয়টা মানে মজার একটা বিষয়, কি বলবো, বাবা মাকে নিয়ে বৃষ্টিতে ভিজতে ছাদে চলে আসছে। তো এটা ওরা আসলে এতটা ফিল করছে না যে এইটা আমাদের কাছে যতটা মজার, অন্য কোথাও এই জিনিসটার জন্য মানুষ কতটা সাফার করছে বা কতটা ভুগতে হচ্ছে মানুষকে, এটা তো আসলে ওরা বাচ্চা মানুষ বোঝে না। তো যাই হোক, আমি ছাদে চলে এসেছি, আমরা সবাই ভিজবো অনেক দিন পরে। দেখো একটা করলা, আমাদের ছাদ বাগানের একটা ভিডিও তোমাদের আগেই আমি দেখিয়েছি, দেখো আমার মেয়ের অবস্থা। তো সেখানে দেখেছিলে অনেক গাছ আছে আমাদের ছাদ বাগানে। এই যে দেখো বাতাসে কি অবস্থা, মানে একদম আমি যে মোবাইলটা দিয়ে ভিডিও করছিলাম আমার হাত থেকে মনে হচ্ছিল বাতাসে মোবাইলটা পড়ে যাবে, এরকম একটা অবস্থা। তো যাই হোক, এই যে দেখো বৃষ্টি কিন্তু খুব বেশি একদম ঝুম বৃষ্টি হচ্ছে এরকম না, গায়ে লাগার মতো না, অনেকক্ষণ ভিজলে হয়তো শরীরটা ভিজবে, এরকম একটা বৃষ্টি। তো যাই হোক, ভালো লাগছে ওদের কাছে, আর আমার কাছেও বলবো ভালোই লাগছে। তবে আমি চাই না যে এরকম কোনো ঘূর্ণিঝড়ের প্রকোপে মানুষের আর কি ক্ষতি হোক। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আর আজকে যেহেতু সকাল থেকে একদম ঝুম বৃষ্টি হচ্ছিল থেকে থেকে, সেজন্য স্নিগ্ধার আব্বু অফিসে যেতে পারেনি, বাসায় ছিল। আর যার কারণে হচ্ছে কি স্নিগ্ধার আব্বুই আর কি বললো যে চলো আমরা একটু বাইরে গিয়ে বৃষ্টিতে ভিজে আসি। তো সেজন্যই আর কি সবাই মিলে আমরা এখানে এসেছি একটুতে বৃষ্টিতে ভিজে একটু প্রশান্তি ছায়া মানে নেওয়ার জন্য। আর দেখতেই পাচ্ছ কি পরিমাণ বাতাস। তো আসলে আমার ভিডিও আজকে এইটুকুই ছিল তোমাদের আমার এখান থেকে, মানে আমার ঢাকা সিটি থেকে, ঢাকা সিটির মোহাম্মদপুর থেকে ঘূর্ণিঝড় রিমালের যতটুকু আভাস আমি পেয়েছি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের ঢাকা শহরে কে কোন অঞ্চলে থাকো এবং সেখানে কে মানে কীরকম রিমালের আভাসটা কে কীরকমভাবে পেলে, কার কাছে কতটা ভয়ঙ্কর ছিল বা স্বস্তির ছিল, আমার কমেন্ট বক্সে কিন্তু জানাতে পারো। তো আজকে আর ভিডিওটি বড় করব না, ভিডিও এতটুকুই করব, যেহেতু বৃষ্টিতে ভিজছি আমরা, বৃষ্টিতে ভিজে তো আর এত ভিডিও করা যায় না। তো আমি সাইডে দাঁড়িয়ে ভিডিও করছিলাম আর ওরা ভিজছিল, তো এখন আমিও একটু ভিজবো। এই জন্য আজকে এই পর্যন্তই। সকলের সুস্বাস্থ্য এবং